সমাজবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে তোমাদের একটি সঠিক গাইডলাইন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন জানা অত্যন্ত জরুরি। আমি তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের জন্য সকল বিষয়ের উপর কিছু নির্ভরযোগ্য সাজেশন তৈরি করেছি এবং আমাদের রকেট জোন স্পেশাল সাজেশনের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেখানে আমি অলরেডি সবগুলো সাজেশনই শেয়ার করে ফেলেছি। তো তোমরা এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এখন তোমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্র সাজেশনটি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না। আজকে যে সাবজেক্টটা তোমাদের দিব সেটি হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র রকেট জোন স্পেশাল সাজেশন। আমাদের সাজেশনের নাম হয়তোবা তোমরা অনেক আগেই শুনেছ। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতির সকল সাজেশন পেতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা তাহলে তোমাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। এছাড়াও আমরা খ গ বিভাগের উত্তর সহই পিডিএফ ফাইলগুলো দিচ্ছি। তো এখন আমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের ক বিভাগের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে, যেগুলো হান্ড্রেড পারসেন্ট আসার মতো সম্ভাবনা, সেগুলোই আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হলো এইডসের পূর্ণরূপ লিখো। উত্তর হলো একুরেট হিউম্যান ডিফিসিয়েন্সি সিনড্রোম। এছাড়াও তোমরা বানানটা দেখে নিবা যাতে তোমাদের বানান ভুল না হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বায়ন কি? উত্তর হচ্ছে বিশ্বায়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমগ্র বিশ্ব একীভূত হয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক পদ্ধতি কি? উত্তর হলো অতীত সামাজিক ঘটনার বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যাই ঐতিহাসিক পদ্ধতি। সংস্কৃতির ধরনগুলো কি? উত্তর হলো বস্তুগত সংস্কৃতি, আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। পাঁচ নম্বর হচ্ছে মার্ক্সীয় মতে সমাজ বিকাশের পর্যায় কয়টি? উত্তর হলো পাঁচটি। আদিম সমাজবাদী সমাজ, দাস সমাজ, সমাজতন্ত্রবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ ও সমাজতান্ত্রিক সমাজ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে the communist manifesto গ্রন্থটি রচয়িতা কে? উত্তর হলো কার্ল মার্কস ও এঙ্গেলস। আদর্শ নমুনা প্রত্যয়টি কে ব্যবহার করেন? উত্তর হলো ম্যাক্স ওয়েবার ব্যবহার করেন। আট নম্বর প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কোনটি? উত্তর হলো সমস্যা চিহ্নিতকরণ ও সমস্যা নির্বাচন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে বস্তুগত সংস্কৃতির দুটি উদাহরণ দাও। উত্তর হলো মানুষের অর্জিত কিংবা তৈরিকৃত দ্রব্যের সমষ্টি হলো বস্তুগত সংস্কৃতি, যেমন ঘর, বাড়ি, কলকারখানা।
দশ নম্বর প্রশ্ন হলো অপরাধ বিজ্ঞানের জনক কে? উত্তর হলো সিজার লম্ব্রোসো। এগারো নম্বর প্রশ্ন হলো আধুনিক অপরাধ বিজ্ঞানের জনক কে? উত্তর হলো সিজার মার্কিস পেকারিয়া। তেরো নম্বর প্রশ্ন হলো ভদ্রবেশী অপরাধ কি? উত্তর হলো সাধারণ অপরাধের তুলনায় অধিকতর বুদ্ধিমান আচরণে ভারসাম্যপূর্ণ কর্মজীবনে কর্তৃত্বকার্য এবং সমাজে উঁচু মর্যাদার অধিকারী অপ্রত্যক্ষ, নৈর্ব্যক্তিক এবং ছদ্মনামে সংঘটিত অপরাধসমূহই হচ্ছে ভদ্রবেশী অপরাধ। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব কত প্রকার? উত্তর হলো ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব হচ্ছে তিন প্রকার: ঐতিহ্যগত, যুক্তিসিদ্ধ কর্তৃত্ব, সম্মোহনী কর্তৃত্ব। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে সামন্ত সমাজের মুখ্য শ্রেণী কি কি? উত্তর হলো সামন্ত প্রভু ও ভূমিদাস। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে? সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে কত সালে আগস্ট কোত সোসিওলজি শব্দটি চয়ন করেন? উত্তর হচ্ছে আঠারোশো উনচল্লিশ সালে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে পজিটিভ ফিসিওলজি গ্রন্থের রচয়িতা কে? উত্তর হলো আগস্ট কোত, ফরাসি সমাজবিজ্ঞানী। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান সামাজিক অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান উক্তিটি কার? উত্তর হলো এমিল ডুখোইমের। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনার পর্যায় কয়টি? উত্তর হলো তিনটি, যথা দুর্যোগ পূর্ব, দুর্যোগকালীন, আরেকটি হচ্ছে দুর্যোগ পরবর্তী পর্যায়। তো এভাবে সকল প্রশ্ন পড়তে গেলে অনেক সময় লাগবে, আমি তোমাদের দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। একুশ নম্বর প্রশ্ন থেকে তোমরা চব্বিশ নম্বর পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর তোমাদের যাদের পিডিএফগুলো লাগবে তোমরা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিও। আর এই পিডিএফগুলোর জন্য সীমিত চার্জ নেওয়া হবে, সেটা আমি ভিডিওর মাধ্যমেই খোলসা করে দিলাম। এরপর হচ্ছে পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার আঠাশ থেকে একত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। সময় দিচ্ছি, তোমরা ধীরে ধীরে স্ক্রিনশট দাও। আর এইগুলো মিস করবা না, তোমরা ক বিভাগগুলো অবশ্যই পড়ে নিবা, কারণ এখান থেকে তোমরা নয় দশটা কমন পাবাই। এরপর হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, চৌত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও।
এবার উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এখন খ বিভাগ নিয়ে কথা বলি। তো আমাদের খ গ বিভাগের যে সাজেশনটা আছে সেটাতেও আমরা তোমাদের সাজেশনগুলো উত্তর সহই দিয়ে দিয়েছি। তোমাদের এখানে উত্তরগুলো সুন্দরভাবে সাজানো আছে এবং খ গ সবগুলোরই উত্তর সহ সাজেশনগুলো পাবে। তো তোমাদের যাদের সাজেশন লাগবে তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এবং এছাড়াও অন্যান্য সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবেন। আমাদের সবার ডিপার্টমেন্টের সাজেশনগুলো নিয়মিত এই চ্যানেলে আপলোড করা হবে। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে কোনো সাজেশন মিস না হয় তাই বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখুন।